তো মহিলা এক পর্যায়ে বলতেছে, হুজুর মোল্লাজি, আপনারা তো নারীকে তার স্বাধীন মোতাবেক কাপড় চোপড় পরতে দেন না, অধিকার দেন না, এগুলো বলতেছে। তখন মোল্লা তিনি বলছেন, আফগানে তালেবানের এক নেতা, মোল্লা ইয়াকুব হইতে পারেন ভিন্ন কেউ, উনি বলছেন, আচ্ছা আপনারা কি নারীদের যে কোনো কাপড় পরতে আপনাদের আমেরিকা বা পশ্চিমে দেয়? তখন মহিলা সাংবাদিক বলছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের মেয়েদেরকে আমাদের ওই অঞ্চলে যেভাবে মন চায় সেভাবে যে কোনো কাপড় পরতে পারে। মোল্লা ইয়াকুব বললেন, আচ্ছা আপনাদের দেশে যদি কেউ উলঙ্গ থাকতে চায় কোনো মেয়ে, তাহলে কি সেটাও দেয়? তখন সে সাংবাদিক মহিলা বলছে, না না না, এটা তো সম্ভব না, এটা তো বেহায়াপনা, উলঙ্গ কেন থাকবে? মোল্লা ইয়াকুব বললেন, আপনাদের দেশে উলঙ্গ থাকাটা বেহায়াপনা, হাফ প্যান্ট পরাটা ভদ্রতা, আর আমাদের দেশে হাফ প্যান্ট পরাটা অভদ্রতা, বুরকা পরাটা ভদ্রতা। কই মারছে বুঝছেননি? যারা কইতো মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, পরিস্থিতি কোন পর্যন্ত দেখছেন তো? মোল্লারা এখন সিরিয়া দখল করছে। আলহামদুলিল্লাহ কর না, এত মাথা ব্যথা করিয়েন না, আমরা বাংলাদেশও ইনশাল্লাহ ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। এই ভূখণ্ডেও আওয়ামী লীগ হাসিনার পতন ঘটে নাই, পাল্টা যেগুলো এইভাবে জুলুম করা শুরু করবে, দিন শেষে মানুষ বুঝবে কাউরে দিয়া কিচ্ছু হবে না, কোরআন আনতে হবে। অচিরে আসতেছে দিন, যেইভাবে সবগুলো জুলুম শুরু করছে, যেইভাবে বিরোধিতা শুরু করছে, অচিরে দিন আসতেছে, মানুষ বুঝবে এই তন্ত্র মন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। এই বলে না, তন্ত্র মন্ত্রের দিন শেষ। কয় না রে, এরা কি বামপন্থী নাকি? এই তন্ত্র মন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। আল্লাহ পাক আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থার অধীনে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন।